সৌন্দর্য খুঁজলে তো অনেকেই পাবেন, কিন্তু মনতলা রাবার ড্যামের মতন সুন্দর জায়গা আর কোথায় পাবেন? আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকে নাম শুনছেন যে মনতলা রাবার ড্রাম, অনেক দূর থেকে মানুষ আসার জন্য চেষ্টা করছেন, কিন্তু চিনতে পারছেন না যে জায়গাটা কোন জায়গায় পড়ছে। তো আপনাদেরকে আজকে বলে দিব এটা কোন জায়গায় পড়ছে বা কিভাবে আসবেন। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ধন্যবাদ। এটা আপনার হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা। তারপর মাধবপুর থেকে আপনার চৌমুহনী আসতে পারেন বা মনতলা আসতে পারেন সিএনজিতে করে। মনতলা আসার পর মনতলা থেকে 20 টাকা ভাড়া নেবে। সিএনজি আছে, অটো রিক্সা আছে, অটো রিক্সা দিয়ে আপনি আসতে পারবেন মনতলা ভরা রাবার ড্রাম। এখানে অনেক দূর থেকে অনেক মানুষ আসে সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে এসে গোসল করে, পানিতে নামে, পানির সাথে অনেক আকর্ষণ করে, মানে অনেক ভালোবাসা, অনেক সুন্দর। অনেক কাপড় ব্লগার আছে, ওরাও আসে, বুঝতে পারছেন। ওই যে দেখতে পাচ্ছেন টিকটকারের তো অভাবই নাই, কি আর বলবো। কিন্তু অনেকে আসে, মানে জায়গাটা অনেকই ভালো লাগে। আমাদের বাড়ির পাশেই আমরা প্রায় 2-3 দিন পর পরই যাই। জায়গাটার নাম, এই জায়গাটা এখন মোটামুটি সবাই চিনেন অথবা নাম শুনছেন, অনেকে আসছেন অনেকে আসেন নাই। তো যারা আসেন নাই তাদেরকে একটা কথাই বলবো যে অবশ্যই আসবেন, আইসা জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ বা অনেক ভালো ঘোরার জন্য অনেক জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা তো প্রতিদিনই প্রায় 2 দিন পর পরই যাই। অনেক মানুষ আসে, অনেকে আসে, অনেকে আইসা পিক তুলে ভিডিও করে, অনেক কিছু, অনেক এনজয় করে। আর এখানে আপনার প্রতিদিনই মানুষ আসে যে সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে আসে, আইসা আড্ডা দেয়, লুডো খেলে। মানে এখানের পাশে আপনার অনেক সুন্দর জায়গা আছে, তো এখানে আপনারা আসে, অনেকে আসে, প্রতিদিনই আসে। আপনার শুক্রবার আর শনিবার মানুষ বেশি আসে, শুক্রবার আর শনিবার প্রায় বেশি আসে মানুষ। কিন্তু প্রতিদিনই আসলে আপনাদের মানুষের দেখা পাবেন। রেগুলারই মানুষ আসে, আইসা দেখা সাক্ষাৎ করে বা অনেকে পিক তুলে, অনেকে অনেক দূর দূর থেকে আসে, অনেক দূর থেকেও এই জায়গাতে আসে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। তো যারা আসতে চান অবশ্যই আসবেন, আইসা একবার ঘুরে দেখবেন। আর যারা আসবেন পানির নিচের জায়গাটা কিন্তু খুবই পিছলা, সবাই সতর্ক থাকবেন। নিচে নামলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ জায়গাটা অনেক পিছলা, প্রায় সাবানের মতন পিছলা, হঠাৎ করে দুর্ঘটনায় হতে পারে, তাই সবাই সতর্ক থাকবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনেক ধন্যবাদ।
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, আবার নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন।